আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Quraner Aloর শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে সামান্য সময়ের জন্য এখানে প্রেরণ করেছেন। এটি গন্তব্য নয়, এটি একটি সড়ক, এটি প্রতারণার আবাস। পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা ধাবমান হও আপন প্রতিপালকের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃত আসমান ও জমিনের সমান, যাকে প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। সূরা আল ইমরান 133 নম্বর আয়াত। সেখানে ভয়ানক একটি ঘাঁটি আছে। তোমরা নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো এবং জান্নাতের দিকে নিয়ে চলো। এই জগৎ ক্ষণস্থায়ী, এই জগৎ থাকার জায়গা না, কেউ এখানে আজীবন থাকতে পারবে না। সূরা তাহরিম 6 নম্বর আয়াত। কুল্লু মান আলাইহা ফান, এখানে যত কিছু আছে, যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। যে এসেছে তাকেই একদিন আল্লাহর সম্মুখে উপস্থিত হতে হবে। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে এবং তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, সেদিন মানুষ বলবে, আজ পালাবার জায়গা কোথায়? পালাতে চাইলেও পালাতে পারবে না, নড়তে চাইলেও নড়তে পারবে না সেদিন। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম, হে জিন ও মানুষ সম্প্রদায়, তোমরা যদি আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা অতিক্রম করতে পারো, অতিক্রম করো, কিন্তু তোমরা তা পারবে না শক্তি ব্যতিরেকে। সূরা রহমান। পারলে পারবে যাও, কিন্তু কোথায় পালাবে, কার সঙ্গে লড়াই করবে? আজ তোমাদের কোনো শক্তি নেই, পালাতেও পারবে না, লুকাতেও পারবে না। আল্লাহর সম্মুখে প্রত্যেককে উপস্থিত হতে হবে। কিভাবে একা একা তোমরা আমার নিকট আসবে নিঃসঙ্গ অবস্থায়, যেমনটি প্রথমে তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, আর দুনিয়ার সমস্ত বিত্ত বৈভব পেছনে ফেলে আসবে। ওয়াতারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারা যুহুরিকুম, আর আমি তোমাদের যা কিছু দান করেছি সেসব পেছনে ফেলে আসবে। সূরা আনআম। তোমরা দুনিয়ার সব সহায় সম্পদ, বাড়ি, গাড়ি ওখানে ফেলে রেখে আমার কাছে নিঃসঙ্গ চলে আসবে। হে আমার ভাইয়েরা, আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের মুখোমুখি হতে হবে। আল্লাহ পাক জগতের সমস্ত মানুষকে সেই জগতের প্রস্তুতির জন্য এখানে প্রেরণ করেছেন। আমরা নিজের বিবেক দ্বারা আখিরাত বুঝতাম না যে মৃত্যুর পর আবার কিভাবে জীবিত হব। এটা বিবেক দ্বারা বুঝবার মতো বিষয় নয়। নিজের মাথায় বুঝতে চাইলে এক্ষেত্রে মানুষ সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারে না। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, পচে গলে যাওয়ার পর এই হাড্ডিগুলোতে কে প্রাণ দান করবে? এটা মানুষের প্রশ্ন। সূরা ইয়াসিন 78 নম্বর আয়াত। এক বেদুইন এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আপনার কিছু কথা আমার কাছে খুব অদ্ভুত ঠেকেছে। আপনি বলেছেন এই আরব বাপদাদার ধর্ম পরিত্যাগ করবে। আপনি বলেছেন কায়সার ও কিসরার ধনভাণ্ডার। আপনি বলেছেন আমরা মৃত্যুবরণ করে ছিন্নভিন্ন হয়ে যাব এবং পরে আবার একত্র হব এবং পুনরায় জীবিত হব। তারপর কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ সহকারে বেদুইনের বক্তব্য শুনে বললেন, আল্লাহ যদি তোমাকে আয়ু দান করেন তাহলে তুমি দেখবে সমগ্র আরব আমার কালেমা পাঠ করেছে এবং কায়সার ও কিসরা আমার পদানত হয়ে গেছে। আর কিয়ামতের দিন আমি তোমার এই হাতটি ধরে তোমার এই বক্তব্যের কথা স্মরণ করিয়ে দিব। বেদুইন বলল, না, আমি এমন ফালতু কথা মানতে রাজি নই। বেদুইন ফিরে গেল। তার জীবদ্দশায় মক্কা বিজয় হলো। তার জীবদ্দশায় ইসলাম তাবুক পর্যন্ত ছড়িয়ে গেল। তার জীবদ্দশায় কাদেসিয়ার যুদ্ধ সংঘটিত হলো, ইরান বিজিত হলো, ইয়ার মুখে যুদ্ধ হয়ে রোম মুসলমানদের পদানত হয়ে গেল। এবার বেদুইন ভয় পেয়ে গেল যে দুটি যখন জয় হয়ে গিয়েছে তো তৃতীয়টিও হয়ে যাবে নিশ্চয়। সে ইসলাম গ্রহণ করে মদিনা চলে এলো। লোকটি মসজিদে নববীতে এসে হাজির হলে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে এগিয়ে গিয়ে স্বাগত জানালেন এবং সম্মান প্রদর্শন করলেন। তারপর তিনি সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, জানো ইনি কে?
ইনি সেই ব্যক্তি যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের দিন আমি তোমার হাত ধরে তোমার বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেব। আল্লাহর নবী কিয়ামতের দিন যার হাত ধরবেন জান্নাতে না পৌঁছিয়ে তাকে ছাড়বেন না, ইনি জান্নাতি। তো আমার ভাই, প্রিয় বোন, প্রিয় বন্ধুগণ, এমন নয় যে আমরা এলাম আর গেলাম। আমরা দুনিয়াতে ভালো মন্দ যা কিছু করেছি এসবের বিচার হবে, একদিন আমাদেরকে এর প্রতিফল ভোগ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, শোনো আবু সুফিয়ান, আমি আল্লাহর শপথ করে বলছি, এতে কোনো সন্দেহ নেই যে তুমি মৃত্যুবরণ করবে, তারপর অবশ্যই তোমাকে উত্থিত করা হবে। যারা নেক কাজ করেছে তাদেরকে জান্নাতে, আর যারা মন্দ কাজ করেছে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। কথাটা আমি তোমার কানে পৌঁছিয়ে দিলাম। এই দুনিয়াতে আমরা বেকার নই। আল্লাহ পাক আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি। এমন নয় যে আমরা খাবো আর ঘুমাবো, আর কোনো কাজ নেই। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছ আমি তোমাদেরকে অহেতুক বা অনর্থক সৃষ্টি করেছি? সূরা মুমিনুন 115 নম্বর আয়াত। আবার আমরা স্বাধীনও নই, এমনও নয় যে আমরা যা খুশি করে বেড়াবো, কারো কাছে জবাবদিহি করতে হবে না। মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কথাটি উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তারই নিকটে তৎপর প্রহরী নিযুক্ত রয়েছে। সূরা কফ 18 নম্বর আয়াত। আমাদের জবানের উপর পাহারা বসিয়ে রাখা হয়েছে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কান, চোখ, অন্তর এদের প্রত্যেকের ব্যাপারে কৈফিয়ত বসিয়ে রাখা হয়েছে। সূরা বনী ইসরাইল 36 নম্বর আয়াত। আমরা যা কিছুই করছি না কেন, ছোট হোক কিংবা বড়, প্রতিটি আচরণ ও নড়াচড়ার উপর পাহারা বসিয়ে রাখা হয়েছে। আল্লাহর ফেরেশতারা সব কিছু লিখে রাখছে। তারা একটি মুহূর্তের জন্য আমাদের থেকে উদাসীন হয় না, অন্যমনস্কও হয় না। তারা খায় না, ঘুমায় না, পেশাব করে না, পায়খানাও করে না। আমরা পলকের জন্য তাদের থেকে লুকাতে পারি না, তাদেরকে ফাঁকি দিতে পারি না। তো প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ পাক কোনো মানুষকে বেকারও ছেড়ে দেননি, স্বাধীনও নয়। সব মানুষের চারপাশে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে।
কিয়ামতের দিন আল্লাহ পাক এই বেষ্টনী খুলে দিবেন। আল্লাহ পাক বান্দাকে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই নাও তোমাদের আমলনামা পড়ো, আজ তোমাদের হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। সূরা বনি ইসরাইল। বান্দা নিজের আমলনামা পড়ে দেখবে, পরে বান্দা হতভম্ব হয়ে যাবে, বলবে, মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কেমন কিতাব যেটি ছোট বড় কিছুই বাদ দেয়নি, সব লিখে রেখেছে। সূরা কাহাফ 49 নম্বর আয়াত। আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমার দুই নিষ্ঠাবান ফেরেশতা কম বেশি লিখে তোমার প্রতি কোনো অবিচার করেননি তো? বান্দা বলবে, না, কম বেশি নেই, আমি যা যা করেছি হুবহু তাই লিখে রাখা হয়েছে, কেউ আমার উপর কোনো অবিচার করেনি, আমি নিজের উপর অবিচার করেছি। ওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। তারা তাদের কৃতকর্ম সম্মুখে উপস্থিত পাবে, তোমার রব কারো প্রতি অবিচার করেন না। তারপর কি হবে? তারপর এক দলের জন্য জান্নাতের ফায়সালা হবে, আর এক দলের জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা সমস্ত জগতের সকল মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করার এবং জান্নাতে পৌঁছানোর জন্য আকাশ থেকে তার ইলম তথ্য বিধান নাজিল করেছেন, আর মানুষকে এই বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য নবী রাসূল প্রেরণ করেছেন। প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বিভিন্ন যুগে কম বা বেশি 1,24,000 নবী রসুল দুনিয়াতে আগমন করেছেন। তারা সঙ্গে করে কিতাব এনেছেন, পুস্তিকা এনেছেন। আর সবগুলো আসমানি কিতাব দুনিয়াতে এসেছে রমজান মাসে। রমজান মাসের 2 তারিখে তাওরাত অবতীর্ণ হয়েছে, 6 কি 8 তারিখে জাবুর এসেছে 300 বছর পর। তারপর প্রায় 1500 বছর পর এসেছে ইনজিল রমজানের 17 কিংবা 18 তারিখে। তারপর এক সময় কদরের রাতে নাজিল হলো মহাগ্রন্থ আল Quran. হজরত ইব্রাহিম ও হজরত শীষ আলাইহিসসালামের উপর যে সহিফা এসেছিল সেগুলো রমজান অবতীর্ণ হয়েছিল। এটি পবিত্র রমজান মাসের বৈশিষ্ট্য।
এটি রমজান মাসের বিশেষ বৈশিষ্ট্য ও মর্যাদা যে যে শিক্ষা মানুষকে পরকালে সফলতার দোরগোড়ায় পৌঁছিয়ে দেবে, যে শিক্ষা মানুষকে দুনিয়ার দুর্দশা থেকে মুক্তি দেবে, সেগুলো সবই পবিত্র রমজান মাসে নাজিল হয়েছে। তো রমজান এই আসমানি ইলমকে নিজের মাঝে ধারণ করার, নবুয়তি জীবন শিক্ষা করার এবং অন্যদের মাঝে প্রচার প্রসার ঘটানোর বৈশিষ্ট্যপূর্ণ একটি মাস। আল্লাহ পবিত্র Quran কে সকল আসমানি কিতাবের নির্যাস বানিয়েছেন। অন্য সকল কিতাব যেটি যে যুগে অবতীর্ণ হয়েছিল সেটি সেই যুগের জন্য ছিল, আর সেগুলো ছিল অসম্পূর্ণ ও অপূর্ণাঙ্গ। অবশেষে আল্লাহ পাক তাকে পূর্ণতা দান করে Quran এর আদলে দুনিয়াতে প্রেরণ করেছেন। Quran পূর্ণাঙ্গ আসমানি কিতাব আর ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমার উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। সূরা মাইদা। কোনো বস্তুর পূর্ণতা দুইভাবে হয়ে থাকে, প্রথমত গুণের দিক থেকে, দ্বিতীয়ত অবয়বের দিক থেকে। কোনো দিক থেকে পরিপূর্ণ হওয়াকে আরবিতে বলে ইকমাল, আর অবয়বের দিক থেকে পরিপূর্ণ হওয়াকে বলা হয় ইতমাম। তো আল্লাহ পাক বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, গুণের দিক থেকেও আমার দিন পরিপূর্ণ হয়ে গেল। ও আতমামতু আলাইকুম নি'মাতি, অবয়বের দিক থেকেও আমার দিন পরিপূর্ণ হয়ে গেল। ইসলাম গুণের দিক থেকেও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর মাঝে কোনো খুঁত নেই, ত্রুটি নেই। ইসলাম অবয়বের দিক থেকেও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর মাঝেও কোনো অভাব নেই, অঙ্গহানি নেই। মানব জীবনে যত ক্ষেত্রে যত বিধানের প্রয়োজন আছে, ইসলামে নিখুঁত ও পূর্ণাঙ্গ রূপে তার সবই বিদ্যমান রয়েছে। আমার ঘোষণা শোনো, কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইলে তা কখনো গ্রাহ্য হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এখন যে এই ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের আদর্শ গ্রহণ করবে, সেই ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের দিন নামাজ আসবে, বলবে, হে আল্লাহ, আমি নামাজ। আল্লাহ বলবেন, তুমি কল্যাণের উপর আছো। রোজা আসবে, বলবে, আমি রোজা। আর আল্লাহ বলবেন, তুমি কল্যাণের উপর আছো। হে আল্লাহ, আমি জাকাত। আল্লাহ বলবেন, তুমিও কল্যাণের উপর আছো। এভাবে প্রতিটি নেক আমল এসে আল্লাহর দরবারে হাজিরা দেবে।
আর আল্লাহ বলবেন, তুমিও কল্যাণের উপর আছো। জাকাত বলবে, আমি জাকাত। আল্লাহ বলবে, তুমি কল্যাণের উপর আছো। হে আল্লাহ, তুমি সালাম আর আমি ইসলাম। আল্লাহ বলবেন, নিঃসন্দেহে আমি সালাম আর তুই ইসলাম। আজ আমি তোমারই কারণে পাকড়াও করব, তোমারই কারণে মুক্তি দেব। যে তোমাকে বুকে ধারণ করে নিয়েছে সে সফল হবে, আর যে প্রত্যাখ্যান করেছে সে ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহ পাক ইসলামকে সমগ্র বিশ্বের সকল মানুষের জন্য সফলতা ও কল্যাণের পথ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তারপর আল্লাহ তাআলা এই উম্মতকে অন্য সকল উম্মতের উপর মর্যাদা ও শ্রেষ্ঠত্ব দান করেছেন যে এই উম্মত শুধু নিজেরাই আমল করে না, অন্যদেরও সৎ পথের দিকে আহ্বান জানায়। তারা নিজেরাই শুধু জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার চিন্তা ভাবনা করে না, অন্যদের জন্য চিন্তা করে। এজন্য আল্লাহ পাক এই উম্মতের নাম নিজে নির্ধারণ করেছেন। তিনি আগেই তোমাদের নামকরণ করেছেন মুসলিম। অন্য কোনো উম্মতের নাম মুসলিম রাখেননি। মুসলিম হলো এই উম্মত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার ওই দুটি নামে আমার উম্মতের নাম চয়ন করেছেন। তার নিজের নাম সালাম, আমার উম্মতের নাম রেখেছেন মুসলিম। তার নিজের নাম মুমিন, আমার উম্মতের নাম মুমিন। তিনি সালাম, আমরা মুসলিমিন। তিনি মুমিন, আমরা মুমিনিন। তারপর বলেছেন, আমি প্রবেশ না করা পর্যন্ত জান্নাত সকল নবীর জন্য হারাম করা হয়েছে, আর আমার উম্মত প্রবেশ করা না পর্যন্ত অন্য সকল উম্মতের জন্য হারাম করা হয়েছে।